আফরানের সহ্যের সীমা পেরিয়ে যায়। ক্যারেক্টার লেস বলে সম্বোধন করাটা ধৈর্যের বাইরে ছিল। কিভাবে এটা বলতে পারছে এই গাধা মেয়েটা আফরান চৌধুরীর চরিত্রে আঙুল তুলছে? হ্যাঁ, আফরান চৌধুরী খারাপ, কালো টাকার ব্যবসায় অভ্যস্ত, কিন্তু কোনো খারাপ রিপোর্ট নেই তাকে নিয়ে। কন্ট্রোললেস হয়ে সাথে সাথে এক হাতে তৃণার গলা চেপে ধরে দেয়ালের সাথে মিশিয়ে দাঁতে দাঁত চেপে বলল, মেরে দেই এখুনি। মৃত্যুর ভয় তো নাকি তোর কোনো কালেই ছিল না, তাই না? ঠিক আছে, বলে সবটা শক্তি দিয়ে তৃণার গলা চেপে ধরল। তৃণার চোখ মুখ লাল হয়ে গেছে মুহূর্তেই, নিঃশ্বাসটুকু আটকে যায়। শুধু হাত দুটো দিয়ে বারবার আফরানের হাতটা সরানোর বৃথা চেষ্টা চালায়। আফরানের কোনো পরিবর্তন নেই, উল্টো বলল, এখন কেন বাঁচতে চাইছিস? তোর তো মরার ইচ্ছা জেগেছিল, তাই না? আর কোথাকার কোন বাইরের ছেলের জন্য এত দরদ উতলে উঠছে? এই মুখ দিয়ে বলেছিলি না তোর এই জবান শক্তি সবটা কেড়ে নেব, যাতে কখনো কারো নামে কিছু বলার আগে হাজার বার ভাবতে হয়, বলে আফরান তৃণর ঠোঁটে ঠোঁট বসায়। কিন্তু উদ্দেশ্য আবেগময় নয়, ভয়ঙ্কর কোনো কিছু করা। সেকেন্ড কয়েক পর তৃণার ঠোঁট ছেড়ে দিতেই অনর্গল রক্ত পড়তে থাকে ঠোঁট বেয়ে। আফরান ভীষণ জোরে ঠোঁটে কামড় বসিয়েছে, নয়তো এমন বাঁধ ভেঙে অনবরত রক্ত পড়ত না। তৃণার আর্তনাদ মাখা আওয়াজ, চোখ বেয়ে নুনা জল নেমে রক্তের সাথে মিশে যাচ্ছে। আফরান চৌধুরীর ভেতরটা তোর চোখে পড়ে না, তাই না? শুধু কি দেখলি না দেখলি ওসব নিয়ে পড়ে থাকিস, তোকে আর লাগবে না। তোর থেকে তো আমার পেছনের পড়ে থাকা মেয়েগুলোই ভালো, যেমন বলবো ঠিক তেমন করবে। এতদিন যেটা দেখিসনি সেটাই দেখবি এবার থেকে, বুঝলি? তৃণার শরীরের কম্পন ধীর হয়ে যাচ্ছে, শক্তি হারিয়ে যাচ্ছে। এই বুঝি এভাবেই তাকে জীবনটা দিতে হবে এখানে। আফরান, এত দেরি করছিস কেন? এখনো দম বন্ধ হয় না কেন তোর? বলেই আফরান ওর গলা থেকে হাত সরিয়ে তৃণার এক হাত ধরে ধাক্কা দিয়ে বিছানার উপর ফেলে দেয়। তৃণা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, বুকের উপর হাত রেখে মৃদু শব্দে কাশি সংযত করছে। আফরান, ছি, আফরান চৌধুরী ও নাকি এইটুকু একটা মেয়েকে মারতে পারছে না, নিজেই নিজের উপরে ঘৃণা হচ্ছে। বলে হাতের বন্দুকটা জোরে আওয়াজ করে ফ্লোরে ফেলে দেয়। সাথে সাথে এটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এই বাড়িতে যেন তোকে আর না দেখি, কখনো চোখের সামনে আসবি না আমার, মনে থাকে যেন। এইটা বুঝে গেছি যে যতই তোকে আগলে রাখব ততই তুই বিগড়ে যাবি। তোর চ্যাপ্টারে আন্ডারস্ট্যান্ডিং নামের কোনো ওয়ার্ড নেই, আর আমার কাছেও ক্ষমা নামক কোনো ওয়ার্ড নাই, মনে রাখিস। বলেই আফরান রুম থেকে বের হয়ে যায়। তৃণা কাঁদছে, খুব অসহায় লাগছে নিজেকে, কেন আমার সাথেই এমন হয়? আমি কি করেছি? এমন আচরণ কেন করলেন ভাইয়া? যেটা সত্যি সেটাই তো বললাম, উনি কি করে পারলেন ওই মিমের হাতে রিং পরাতে?
পার্টিতে তো অপমান করে বলেছিল উনি কেন আমার মতো মেয়েকে নাকি কেউ পছন্দ করবে না, কেউ ভালোবেসে থাকলে এমন কথা বলতে পারে নাকি? আর এখন এখন তো প্রায় মেরেই ফেলেছিল। থাকব না আমি এই বাড়িতে, পরীক্ষা লাগবে না আমার, কালকেই চলে যাব। এসব বলে বলে তৃণা ডুকরে কাঁদতে লাগল। ঠোঁটের রক্তে সাদা বালিশ লাল হয়ে যায়, সেটা চোখে পড়তেই ঠোঁটে হাত লাগায়, এখনও হালকা রক্ত টিপটিপ পড়ছে, ঠোঁট ফুলে গেছে অনেকটা। কি এমন বলেছিলাম? উনি কেন এমন একজন সাদামাটা মানুষকে মারবেন? এইটুকুই তো বুঝাতে চেয়েছিলাম। যদি এতই জেলাস হন আপনি এইটুকু নর্মাল কথায়, তবে নিজে যখন মিমের হাত থেকে রিং পড়ছিলেন আমার কেমন লেগেছিল ভেবেছেন একবার ভাইয়া? শুধু নিজেরটাই বুঝেন আপনি ভাইয়া, বলে হেঁচকি তুলে কাঁদতে লাগল। প্রায় অনেকক্ষণ কাঁদার পর যখন মনটা হালকা হলো, চোখ মেলতে কষ্ট হচ্ছে, কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে বসে আছে। দাঁড়ানোর শক্তিটাও যেন শরীরে নেই মনে হচ্ছে। তবু ধীর পায়ে গিয়ে দরজাটা আটকে এসে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে চেঞ্জ করে নিল। পানির জন্য হাত বাড়াতেই দেখল জগ খালি। বিরক্তি নিয়ে উঠে দাঁড়াতে গেলেই চোখে পড়ল গ্লাসে পানি রাখা। তৃণা কপাল কুঁচকে একটু তাকায়, সে তো কখনো আগে থেকে পানি রাখে না। আচ্ছা কখন রাখলাম এটা? বিরক্ত লাগছে ভাবতেও, তাই আর কিছু না ভেবে পানিটা খেয়ে নেয়। পরের দিন দরজার শব্দে হঠাৎ ঘুম ভেঙে যায় তৃণার। চোখ খুলতে কষ্ট হলেও একবার কষ্ট করে দরজার দিকে তাকায়, কে চাচা যান? উত্তর আসল না ওপাশ থেকে। তৃণা ঘড়ির দিকে একবার তাকায়, ওহ গড, বারোটার উপরে বেজে গেছে, এতক্ষণ কিভাবে ঘুমালাম আমি? ভেবেই হকচকিয়ে উঠে বসে, ওহ আজ তো কলেজে বিশেষ ক্লাস ছিল, মিস হয়ে গেল তো। কিন্তু সামিরা বা প্রিয়া কেউ আজকে আসল না কেন? ভেবেই হালকা উম আওয়াজ করে নিজের চুল দুহাতে খিচে ধরে। হঠাৎ রাতের কথা মনে পড়ে। চোখে মুখে ভয়ের ছাপ, চারদিকটা একবার দেখে নিয়ে ঢোক গিলে। হ্যাঁ, আর তো সে কলেজ যাবে না, বাড়িতে চলে যাবে। এখানে থাকলে দিনের পর দিন এমন অপমান অবহেলা নিয়েই থাকতে হবে। সেদিন যদি বাবার সাথে চলে যেতাম সেটাই ভালো ছিল। বাবাকে আফরান ভাইয়ার ব্যাপারে বলার পর বাবা আমাকে নিয়ে যেতে চেয়েছিল, কেন যে গেলাম না। ফ্রেশ হওয়ার জন্য গিয়ে একেবারে গোসল করেই বের হয়। আয়নার সামনে গিয়ে ভাবতে লাগল আফরানের সাথে পুরনো অস্তিত্বের কিছু স্মৃতি মাখা মুহূর্ত হঠাৎ খেয়াল করে ঠোঁটের দিকে। একরকম অবাক হয়, সে রাতেই তো ব্যথায় মরে যাচ্ছিলাম, এতখানি কাটা জায়গা, অথচ এতক্ষণ গোসল দিলাম, একটু কষ্ট হয়নি, ব্যথা লাগেনি। তারপর ঠোঁটের উপর হাত ছোঁয়ায় কাটা জায়গায় একটু জোরে চাপ দিয়ে দেখল, সত্যিই তো ব্যথা নেই। এতটা কাটা জায়গার ব্যথাও একদিনে সেরে যায়, তাও বিনা চিকিৎসায়, এটা প্রথম দেখলাম। ওর কাছে ম্যাজিক মনে হচ্ছে সবটা।
পরমুহূর্তে আবার আফরানের কথা মনে পড়তেই শরীরে কাঁটা দিল। আচ্ছা, উনি পরে আসেননি তো আবার আমার রুমে? কিন্তু উনি কেন আসবেন? উহু আসলেই তো উনি কেন আসবেন? উনি তো আর আমার কথা নিয়েই বসে থাকেন না। তাছাড়া আগে একটু হলেও কেয়ার করত, সেটা মিথ্যে নয়, কিন্তু এখন তো আর কেয়ার করবে না, উনার ভাবনায় এখন অন্য কেউ। যাই হোক, আমার ভেবে কাজ নেই, আমি জিনিসপত্র গুছিয়ে নেই। এখন তো চাচাও থাকবে না বাড়িতে, বাড়ি এখন ফাঁকা, এটাই সুযোগ। ভেবেই কাপড়চোপড় গুছাতে গিয়ে আবার থমকে যায়, এগুলো কেন নেবে ও?